জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। সকালবেলা বাবা বলে যাস রে কা কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। বৈকাল বেলা বাবা বলে যাস রে কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। ওরা রাস্তার পাশে বসে বসে, রাস্তার পাশে বসে বসে ফ্রি ফায়ার খেলছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢোকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। রাত 12টার পরে সকলে যখন ঘুমায় রয়, যুবক যুবতী তখন মনের কথা কয়। রাত 12টার পরে যখন সকলে ঘুমায় রয়, যুবক যুবতী তখন মনের কথা কয়। মোবাইল হাতে পাইয়া বর্তমানের নারী লেখাপড়া ছাইরা দিছে মরার প্রেমে পড়ি। মোবাইল হাতে পাইয়া বর্তমানের নারী লেখাপড়া ছাইরা দিছে মরার প্রেমে পড়ি। সারাটা দিন চিন্তায় থাকে, সারাটা দিন চিন্তায় থাকে, রাত কখন গভীর হয়। যুবক যুবতী তখন মনের কথা কয়, প্রেমিক প্রেমিকা তখন মনের কথা কয়। ফাতিমা বিনতে আব্দুল মালিক, ফাতিমা বিনতে আব্দুল মালিক তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন ফাতেমা কেন চোখ দিয়ে যেন ঝরঝর ঝরঝর করে কাঁদছেন। আর তার ভাইরা এসে বলছে, বোন রে তুমি কেন কান্না করছো, বলো কি হয়েছে তোমার? তখন বলছে, ভাই আমি কান্না করছি আমার সম্পদ দেখে নয়, আমার টাকা পয়সা দেখে নয়, আমি অসুস্থ এই জন্য নয়, আমি কান্না করে করে আমার চোখটাকে ফুলিয়ে দিয়েছি। আমি আমার আমিরুল মুমিনিন ওমর বিন আব্দুল আজিজকে আমি দেখছি যখন তিনি রাত্রে উঠে গেছেন 12টা 1টার সময় তাহাজ্জুদের নামাজ পড়ছেন। এমন সময় তিনি যখন নামাজ পড়ছেন আর সূরা কারিয়াটাকে যেন তিনি ধরেছেন, পড়তে পড়তে এমন সময় বারবার বারবার পড়ছেন। এমন সময় তিনি যখন এই আয়াতে যখন চলে এলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাসিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। আর যেমন এই আয়াতটা পড়া সঙ্গে সঙ্গে ফুপড়ে যেন জোরে কান্না শুরু করে দিয়েছেন। এমন জোরে একটা যেন চিৎকার মারলো যেন মনে হয় ওমর বিন আব্দুল আজিজ সঙ্গে সঙ্গে যেন মারা গেলেন, পুরো যেন জমিনে উল্টে পড়ে গেলেন। আমি দেখলাম মনে হয় তিনি আর বাঁচবেন না, মনে হয় মালাকুল মউত তার প্রাণটাকে যেন নিয়ে চলে গেছেন। কিছুক্ষণ পর, কিছু মিনিট পর দেখলাম তার হুঁশটা ফিরে এলো। তখন তিনি হুঁশটা যেমনই ফিরে ফেলা, বারবার বারবার উঠে গিয়ে খালি ঘুরছে আর বলছে, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাসিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইনিল মানফুস। আল্লাহ হায় হায় করছে, হায় কি হবে সেই দিন, কি হবে সেই দিন, যেদিন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাসিল মাবসুস, যেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায়, মানুষ সেদিন বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় নিক্ষিপ্ত হবে, পাহাড়গুলোকে ধুলো রঙিন ধুলিত করে দেওয়া হবে, তার মানে পাহাড়গুলোকে ভেঙে চাউচির করে দেওয়া হবে। মানুষ যেন ছিটকে ছিটকে যেন পড়বে, যেমন আপনার বাল্ব জ্বলে গেলে পোকাগুলো যেমন ছিটকে ছিটকে পড়ে, ওই রকম আল্লাহ মানুষকে ছিটকে ছিটকে যেন ফেলবেন। এই জন্য সামান্য এই আয়াতটা পড়ে তার চোখে এত পানি বন্ধুরে, অজ্ঞান পর্যন্ত হয়ে যেতেন। কিন্তু আমরা এমন মুসলমান, আমাদের চোখের পানি কোনোদিন যেন আসে না। কিয়ামতের মাঠ বিভীষিকাময় কেমন যেন হবে, কি সেদিনকে হবে, ভয়াবহ দিন সেদিনকে হবে। আল্লাহ রাসূল বলছেন, ইয়াউমান ইউসারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি, ওই কিয়ামতের দিন পৃথিবীটাকে কেমন করে দেওয়া হবে, আলা আরদিন বাইদা ওয়া আফরা কাকুরসাতিন নাকি'i। বিশ্বনবী বলছেন সেদিন জমিনটাকে সাদা লাল মিশ্রিত, সাদা লাল মিশ্রিত সমতল ভূমিতে পরিণত করবেন, সমতল ভূমি বানিয়ে দেবেন। তার মানে খোলা কাকুরসাতিন নাকি, সাদা খরা রুটির মতন, সাদা আটার রুটির মতন যেন সেটাকে বানিয়ে দেওয়া হবে। কাকুরসাতিন নাকি লাইসা ফিহা আলাবুন লিআহাদ, সেদিনকে করে দেওয়া হবে কি, যেদিন এই রকম সমতল জমিন করে দেওয়া হবে সেদিন কেউ কারো বিশেষ কোনো পরিচিতি থাকবে না, গাড়ি থাকবে না, বাড়ি থাকবে না, গাছ থাকবে না, বিল্ডিং থাকবে না, টাওয়ার থাকবে না, পাহাড় পর্বত কিছুই থাকবে না। মা বোনেরা যেমন খোলনা আপনার কিনা খোলাতে রুটি পাকায়, খোলাতে রুটি পাকায়, সমতল সমান চিকন হয়ে থাকে, ওই রকম আল্লাহ জমিনটাকে সমতল করে দেবে, সমান করে দেবেন। যখনই সমান করে দেওয়া আর কিছু নেই, ওই সময় আরেকটা হাদিস আছে, বিষ্ণু বলছেন ইয়াকবিদুল্লাহুল আরদা ইয়াউমাল কিয়ামাতি ইয়াদবিস সামাআ বিয়ামিনিহি, সেদিনকে আল্লাহ তাআলা আসমানকে মুষ্টির মধ্যে করে নেবেন, আকাশকে মুষ্টির মধ্যে করে নেবেন, জমিনকে ডান হাতে পেঁচিয়ে নেবেন। ইয়াকবিদুল্লাহুল আরদা ইয়াওমাল কিয়ামাতি ওয়া ইয়াতবিস সামাআ বিয়ামিনি সুম্মা ইয়াকুলু আনাল মালিক, এবং তিনি বলবেন আনাল মালিক, আমি বাদশা। আইনাল মুলুকুল আরদ, হে জমিনের বাদশা, হে দুনিয়ার বাদশারা তোমরা কোথায় কোথায়? সেদিন আল্লাহ বলবেন আইনাল জাব্বার আইনাল মুতাকাব্বির, দুনিয়াতে যারা স্বৈরাচারী শাসক ছিলি, গরিবের উপরে নির্যাতন করেছিস, জুলুম করেছিস, তোরা আজকে কোথায় বল? দাম্ভিক যারা অহংকার বশত দুনিয়াতে চলেছিস, তোরা কোথায় বল? সেদিন আল্লাহ তাআলা চিৎকার মারবে আর হুঙ্কার ছাড়বে, সেদিন কিন্তু কেউ থাকবে না, কিছুই নাই, তবু আল্লাহ সেদিনকে একটা হুঙ্কার মারবে, বল বল কে কোথায় আছিস? তার মানে কেউ নাই, কেউ নাই। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সেদিনকে পৃথিবী ফানাফান হয়ে যাবে, আল্লাহর মহামান্বিত চেহারা ছাড়া, আল্লাহর চেহারা ছাড়া আর কিছুই থাকবে না। একজন বেদুইন এসে আল্লাহ রাসূলকে বলছেন, আল্লাহ রাসূল মানে ইহুদি, ইহুদি, কিন্তু ওরা আল্লাহর উপরে ঈমান আনে না। এসে বলছে আল্লাহ রাসূল, আল্লাহ তাআলা পৃথিবীটাকে কেমন করবে জানেন? তো বলো কেমন করবে। তো বলছে পৃথিবীটাকে, আসমানটাকে এক আঙুলে ধরবেন, ভালো করে শুনেন, আসমানটাকে এক আঙুলে ধরবেন, জমিনটাকে আর এক আঙুলে ধরবেন, 3 নাম্বার পাহাড় পর্বতগুলো গাছপালা যা আছে এগুলোকে এক আঙুলে ধরবেন, আর একটা আঙুলে ধরবেন যে যতগুলো প্রাণী কুল আছে কাদামাটি এগুলোকে এক আঙুলে ধরবেন, 4টা গেল। আর 5 নম্বর আঙুলে ধরা হবে যে পুরো পৃথিবীতে যত বাকি প্রাণী কুল আছে সবগুলোকে আল্লাহ তার মানে একটা পূর্ণ 5টা আঙুলের মধ্যে ধরে নেবেন এবং তিনি ঘুম ধরে নিয়ে বলবেন, আনাল মালিক, আমি বাদশাহ, আমি বাদশাহ। যখন এই কথা বলা বিশ্বনবী হেসে উঠলেন, দিয়ে বলেন হ্যাঁ ইহুদির কথা ঠিকই, কিন্তু তিনি সূরা জুমারের একটা আয়াত পড়লেন, ওয়ামা কদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন কবজাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনি। ওয়ামা কদারুল্লাহ হাক্কা কদরিহি, আল্লাহ তাআলাকে ওরা যথাযথ সম্মান করেনি, মর্যাদা দেয়নি, আল্লাহকে তারা অত সেই রকম মূল্যায়ন করেনি। সেদিনকে আল্লাহ জমিনটাকে মুষ্টির মধ্যে করে নেবেন এবং পৃথিবীটাকে মুষ্টির মধ্যে করে নেবেন এবং পৃথিবীটাকে হাতের মুঠোয়, ডান হাতে মুঠিয়ে মানে মুঠো হাতের মুঠোর মধ্যে করে নেবেন, পেঁচিয়ে নেবেন, এমন ভাবে পেঁচিয়ে নেবেন। এই কথা কিন্তু সত্য, কিন্তু ইহুদিরা আল্লাহকে তারা যথাযোগ্য সম্মান করেনি। সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। আল্লাহ হচ্ছেন ওদের সবার ঊর্ধ্বে। আল্লাহ মহান, যিনি সবার ঊর্ধ্বে, যারা তাদের দেবতা পূজা করে, যারা তাকে উপাসনা করে, ইবাদত বলে মানে, তিনি তাদের ঊর্ধ্বে। তার মানে এই হাদিস থেকে বোঝা গেল যে আল্লাহর আঙুল আছে। কিন্তু গ্রামে আপনাদের এখানে কথাটা চলমান আছে কিনা? ভুল প্রচলমান। সেটা হচ্ছে কি, অনেক মানুষ বলে আল্লাহ নিরাকার, আল্লাহ নিরাকার, এটা 100% ভুল। ইমান থাকবে না যদি কথা বলেন আপনি। আল্লাহ নিরাকার নয়, আল্লাহর আকার আছে। কোরআনে স্পষ্ট, আর রহমানু আলাল আরশিস্তাওয়া, আল্লাহ আরশের উপরে সমাসীন। তবে এর বেশি ব্যাখ্যা করার দরকার নেই। আল্লাহ কিভাবে আছেন আল্লাহ ভালো জানেন। আল্লাহর হাত আছে, এটা আপনার ঈমান নিয়ে আসতে হবে। আল্লাহর চোখ আছে, এর উপরে ঈমান নিয়ে আসতে হবে। আল্লাহর মুখ আছে, আল্লাহ কথা বলেন, এর উপরে ঈমান নিয়ে আসতে হবে। আল্লাহর পা আছে, এর উপরে হিসাব নিয়ে আসতে হবে। আল্লাহ নিরাকার নয়, আল্লাহর আকার আছে। যদি বলেন যে আল্লাহর আকার নেই, তাহলে আপনার ঈমান নেই। এক পরিপূর্ণ আপনাকে ঈমান নিয়ে আসতে হবে যে আল্লাহ নিরাকার নয়, আল্লাহ আরশের উপরে রয়েছেন। তাহলে এই ভ্রান্ত ধারণা আমাদেরকে কেটে দিতে হবে। ওই জন্য মানুষ বলে নিরাকার, ওই লেগে আল্লাহ সব জায়গায় আছে। আল্লাহ সব জায়গায় আছে, বাথরুম, পায়খানা, টয়লেট, সব জায়গায় আল্লাহ আছে। এই কথা ভ্রান্ত আকীদা না, সব জায়গায় নয়, আল্লাহ একজনই, যার কোনো শরীক নাই, একমাত্র একক অদ্বিতীয়। তাহলে আল্লাহর উপরে আপনাকে পরিপূর্ণ আস্থা এবং ঈমান নিয়ে আসতে হবে। ভাই, আমি আলোচনা লম্বা করব না, 12:30টায় শেষ করব করেছি তো করেছি জি। তবে শুনেন যে এই পৃথিবীটা যখন ধ্বংস হয়ে গেল, পৃথিবী আর থাকলো না, সব শেষ হয়ে গেল। দ্বিতীয় আয়াতটা পড়ে, ওয়ানুফিকা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা মান শাআল্লাহু ওয়া সুম্মা নুফিকা ফীহি উখরা। আবার যখন ফুঁক দেওয়া হবে তখন মানুষ যখন দলে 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 সবাই উঠবে। আপনারা উঠছেন কেন গো? ছেড়ে দেবো বলে?
12:30 হয়ে গেছে।
না, 12:30 হয়নি, হয়নি, সময় আছে, হয়নি, হয়নি, 12:30 এখনো হয়নি ভাই, একটু আর আধ ঘন্টা থাকেন, লম্বা বেশি করব না তো।
বাবজি চলে যাবেন নাকি? আল্লাহু আকবার, 100 টাকা দিয়ে আর একটু থাকেন, একটু বুঝার কিছু আছে। কি বলছিলাম একটু আপনাদের বার্তা দিই, আমার যুবক ভাইরা কিছু আছেন বসে, বাবজিরাও আছেন। তো পৃথিবী ধ্বংস হয়ে গেল, সব শেষ, আর কিছু নেই। এবার দ্বিতীয় ফুৎকার হবে, এটা বললে এবার আরো 1.5 ঘন্টা, তাহলে ওটা আলোচনা আজকে করব না। তবে আমরা সারাংশ যেটুকু টানলাম, যেটুকু আমি আপনাদের কাছে বললাম যে পৃথিবী ধ্বংস হয়ে গেল, কিছুই থাকলো না। তবে যারা শেষ মূল্য তারা কতদিন থাকবে এ ব্যাপারে ওলামাদের কিছু কথা মুহাদ্দিসগণ বলেছেন। কারণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, যখন ইসরাফিল শেষ মানে প্রথম ফুৎকার দিবেন, শেষ আবার দ্বিতীয় ফুৎকার হবে, মিডিলে একটা সময় আছে, সেটা নির্ধারিত নয়। হাদিসে যেটা বলা হয়েছে, বলা হলো আবু হুরায়রা বলছেন যে পৃথিবী ফুৎকার হবে, ধ্বংস হবে। তো বলছে কতদিন, আবু হুরায়রাকে বলা হলো যে মিডিলটা কতদিন সময় লাগবে? আবু হুরায়রা বলছেন মিডিল যে সময়টা হবে এটা হচ্ছে 40। সাহাবীরা বলেন 40, 40টা কি দিন হবে নাকি? আবু হুরায়রা বলছেন না, 40 দিন নয়, তাহলে কি হবে? 40 মাস হবে। আপনার কিনা দিন যদি না হয় তাহলে 40 মাস হবে নাকি? বলছে 40 মাসও নয়, তাহলে 40 বছর হবে নাকি? আমি অস্বীকার করলাম। এরপরে আমি বললাম সেদিনকে আল্লাহ তাআলা একটা বৃষ্টি দিবেন, যখন বৃষ্টিটা আসবে আর বৃষ্টিটা যখন জমিনে পড়বে তখন ওই বৃষ্টিটার ফলে কি হবে? গাছ তৈরি নয়, সেদিনকে যারা মারা গেছে ওয়াইদাল কবর বুসিরাত, সেদিন মানুষ কবর থেকে উঠবে। বৃষ্টিটা যখন পড়বে মানুষের হাড় হাড্ডি সব পচে শেষ হয়ে যায়, কিছু থাকে না। কিন্তু সিদ্ধারা আপনার কিনা ছোট একটা হাড় পিছন দিকে থাকে, সিদ্ধারার নিচের দিকে ওই পুচ্ছ গোষ্ঠীটা একটা ছোট একটা হাড়, ওই হাড় কোনোদিন কিন্তু মাটিতে খায় না, ওটা দেখবেন ওটা আছে। ওই হাড়টার উপরে যখন পানিটা পড়বে তখন ওই হাড়টা সম্পূর্ণ মানুষ জীবিত হয়ে যাবে, পূর্ণ বডি তার ফিরে পাবে। তখন যখন উঠে যাবে মানুষ তখন সে কিয়ামতের দিকে দৌড়বে। তো এ হাদিসের আলোকে মুহাদ্দিস ইকরাম বলছেন শেষ যারা মরবে আর উঠবে প্রথমে, ওরা অন্তত কবরে ঘুমাবে 40 বছর, কে বলছেন 40,000 বছর। তবে হাদিসের আলোকে আল্লাহু আলাম, এর কোনো ব্যাখ্যা নাই তো নাই, কারণ সেখানে মিনিট সেকেন্ড বছর কিছু কাজ করবে না। যেখানে সূর্য নেই চন্দ্র নেই, সেখানে আবার কোনো মিনিট কাজ করবে? কোনো কিছুই কাজ করবে না। এই জন্য এই হালাতটা হবে। ভাই, এতক্ষণ আপনারা আলোচনা শুনলেন শুনলেন অনেক শুনলেন, কিন্তু কি নিবেন কি নিয়ে যাবেন এতটুকু আপনাকে বলি, ভিতরে সঞ্চার করুন, ভেতরে এখনো ইমানি জজবা নিয়ে আসুন। আপনি অনেক দুনিয়া বিমুখ হয়ে গেছেন, নামাজ ছেড়ে দিয়েছেন, মসজিদ এত বড় করেছেন, আপনাদের মসজিদটা এত বড় দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর মার্বেল দিয়ে একদম করেছেন। কিন্তু আচ্ছা, আপনাদের জামাত জোহরের নামাজে কতগুলো লোক হয়? জি, কতগুলো লোক হয়? হ্যাঁ, 10-15টা। আল্লাহু আকবার। তার মানে অর্ধেক কাতারও নয়, যত বড় কাতার করা আছে। তাহলে বলুন তো, এই মসজিদ করেছেন, হিসাব যেদিন না হবে সেদিন আপনার কি হবে বলেন তো? কি হিসাবে আপনি মসজিদ যান না? আপনি মুসলমান নয়, কোন আলেম বলেছে আপনাকে যে আপনি নামাজ না পড়লেও আপনি মুসলিম থাকবেন? এরকম কোন আলেমকে আপনাদের বক্তব্য দিয়েছে? অথচ আমরা শুধু জুমার নামাজটাকে একটা সাপ্তাহিক একটা ইবাদত করে দিয়েছি। শুধু জুম্মা পড়লাম মানে কামিয়াব হয়ে গেলাম নাকি? না, অন্তত নামাজটাকে কন্টিনিউ পড়েন। নামাজের মাসালা যদি বলা হয় তো আপনার যদি মনে করেন যে আমি আল্লাহকে ভয় করি, তো একটা পা আর এক পা আপনি ফেলতে পারবেন না। জানেন, মুহাদ্দিসিনে কেরাম বলছেন যে যদি নামাজ একজন পড়ে আর একজন পড়ে না, স্বামী পড়ছে স্ত্রী পড়ে না, বলছে অটোমেটিক তালাক হয়ে যাবে, ও ছুটি পাবে, অটোমেটিক তালাক। তাহলে এত ভয়ঙ্কর জিনিস। অনেক মাসালা আছে, আমি বলছি না, আপনি লোড নিতে পারবেন না। এক এক আলেম বলেছে যে কোনো বেনামাজি যদি আপনি হেসে মরে যাবেন, ওই আলেমটার নাম বলছি না, বলছে বেনামাজি কত খারাপ, বলছে ও যদি পান খায় আর পানের পিত যদি কোনো জায়গায় ফেলে দেয়, আর ওই পানের পিতে ঘাস আছে আর কোনো গরু যদি খেলে তো গরুটাও খাওয়া যাবে না। কত কড়া ফতোয়া দিয়ে গেছে ও। ভাবতে পারেন? নামাজটাকে আমরা ছোট হেন তেন মনে করছি। নামাজ নাই তো আপনার কোনো ইবাদত কোনো কিছুই নাই। আমি নামাজের আলোচনা করছি না, তবে আপনাকে এতটুকুই বলবো, নামাজ পড়ুন। আর নামাজ না পড়ার কারণ হচ্ছে দ্বীনি শিক্ষা নেই। মার্বেল মসজিদ করুন, কোনো অসুবিধা নাই, তবে মক্তবকে চালু রাখতে হবে। আপনাদের মক্তব চালু হয় তো আছে? মক্তবটাকে খুব শক্ত করতে হবে। এক্সট্রা যদি আপনাকে টাকা দিতে লাগা লাগে, দিতে হয় তাও আপনাকে দিতে হবে ইমামকে। যদি দিতে হয় 200-100 টাকা এক্সট্রা যদি বেশি দিতে হয় তাও দিতে হবে আপনাকে। শোনেন, একটা কথা বলি আপনাকে, যদি আপনি আপনার সন্তানকে গাড়ি বাড়ি না করে দিতে পারেন, ধন সম্পদ যদি না নিতে পারেন, তাহলে আপনি হয়তো দুনিয়াতে একটু কাঁদবেন, তাছাড়া আর কিছু নয়। কিন্তু মরে যদি যান আর সন্তানকে যদি আপনি দ্বীনি শিক্ষা না দেন আর মরে যান, তাহলে কিয়ামত পর্যন্ত আপনাকে কাঁদতে হবে। কিয়ামত পর্যন্ত আপনি কান্না করবেন, আপনার রেহাই নাই। সেদিন আপনার ওই কিছু কাজ করবে না ভাইয়া। আর যুবক ভাইদেরকে বলবো, ভাই একটু ফিরে এসো, একটু আল্লাহকে ভয় করি। আপনারা উঠিয়েন না গো, উঠছেন যে, আমি এত ঘড়ি দেখে 12:30 তো 12টা বলে দিয়েছি, ব্যাস। যদি বেশি হয় বলে বলো না বেশি হয়ে গেছে, গিয়ার কমান, কমিয়ে দেবো, একদম সাইলেন্ট। কি বলছিলাম যে যারা আমরা যুবক ভাই আছি, আল্লাহর হস্তে আল্লাহকে আমরা ভয় করি, মোবাইলটাকে একটু ভালো কাজে লাগান, মোবাইলটাকে একটু আমরা ভালো কাজে লাগাই। আজকে মোবাইল মানুষের উপকার যত করেছে তার থেকে ক্ষতি বেশি করেছে। মোবাইল যত উপকার তার থেকে ক্ষতি বেশি। কেন? আপনার কোলের বাচ্চাটা 5 বছর সে পর্যন্ত মোবাইল ছাড়া ভাত খায় না। আগেকার মা বোনদেরকে কোলে নিয়েছে বাচ্চাকে, চাঁদ মামা চাঁদ মামা, এ দে আমার বেটা টিক দিলে রে, দুটা খেলিয়ে দিলে ব্যাস। আর এখন মোবাইল ধরিয়ে দিচ্ছে কার্টুন, লে বেটা, আর মুখে ভরছে আর খেয়েছে, আর ছেলে তাড়াতাড়ি নষ্ট হবে, ভবিষ্যতে ওই বাপ মাকে দেখবে না। মোবাইল এত নোংরা পড়ে। আর যুবক ভাই আল্লাহ আকবার, ই তো পাওয়ারফুল চলছে, আর মাও জানে না ওর বাপও জানে না, ও ঘরে দুয়ার লাগিয়ে মোবাইল রাত 12টায় 1টা তা খালি তাহাজ্জুদ চলছে ওর, সারা রাত মোবাইল চলছে, আর সকাল 8টা 9টায় ওর ঘুম ভাঙছে। তা আমি ছোট্ট করে গজল লিখেছি রে, রাত গভীর হয়ে গেল আর কাউকে চিনে না। বাপজি নামাজ পড়ছেন আপনার লেগে, তাহাজ্জুদ পড়ছেন আপনার লেগে, বেটা যদি বেলাইন চলে যায় সব বিচার মাঠে হিসাব দিতে হবে, কিচ্ছু কাজে লাগবে না, সব শেষ হয়ে যাবে। বেটাকে সামলান। মোবাইল এমন হয়ে গেছে, আল্লাহ আকবার। জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। প্রত্যেকটা ছেলে ফেসবুক চালায় না, কেউ বাদ আছে জি? এখন বুড়া বুড়িরাও বাদ না, কি মনে করছেন? ওরা পর্যন্ত ফেসবুক চালাচ্ছে, হয়তো দু একটা বাদ যাবে বাকি। আপনারা চাষ, আমার এদিকে একটাও বাদ নেই। কেন বলেন তো? আমার ওদিকে তো চাষ নেই, আছে সাইড ফাইডে চাষ আছে, তো সব বিড়ি বিচ্ছে, বিড়ি আর মোবাইল ফেসবুক চালিয়ে দিলে।